অনেকেই বলেন বাংলাদেশ স্থিতিশীল হইতেছে না কেন হইতেছে না তার কারণ এক একজন এক এক রকম দেন কিন্তু উত্তরটা খুবই সরল খুবই সরল জটিল কিছু না আপনি এই ভূখণ্ডের ইতিহাস পর্যালোচনা করলে দেখবেন ইন্ডিয়া সব ধরনের সংঘাতের জন্য দায়ী বাংলাদেশে এখন অনেকে কইবেন দাদা আপনি কিছু হইলে ইন্ডিয়ার এটাই না দরকার থাকুক বা না থাকুক কথাটা শুনে দেখেন যে জিনিসটা বাংলাদেশকে অশান্ত করে রাখছে আসলে মূল ব্যাপার একদম মূল ব্যাপার সেটা হইতেছে বাংলাদেশকে ইন্ডিয়া কি দেখতে চায় আর বাংলাদেশ কি হয়ে উঠতে চায় এই দুয়ের দ্বন্দ্ব বাংলাদেশকে অশান্ত করিয়া রাখছে এইটা যতদিন ফয়সালা না হবে ততদিনই অশান্তি যাবে না বাংলাদেশে ইন্ডিয়া আসলে কি চায় আর কিভাবে চায় এই দুইটা প্রশ্নের উপরে নির্ভর করতেছে আপনার বোঝাপড়া বাংলাদেশ কেন অশান্ত থাকতেছে আর কেনই বা খুব সহসা এই অশান্তি থেকে স্থিতিশীল হওয়ার সম্ভাবনা নাই কেউ কিছু মনে করেন না আমার এই কথা শুনে আবার কেউ হতাশ হয়ে যায় না কিন্তু বাস্তবতা। বাস্তবতাকে মোকাবেলা করাটা ভালো। ফয়সলা করেন বাংলাদেশ শান্ত হবে স্থিতিশীল হবে এই জন্য এই দুইটা প্রশ্নের উত্তর সমস্ত রাজনৈতিক দলকে দিতে হবে সেটা হইতেছে ইন্ডিয়া প্রশ্নে ইন্ডিয়ান নীতির প্রশ্নে আপনার অবস্থানটা কি এটাতে পরিষ্কার করতে হবে আপনি কি জানেন কিনা ইন্ডিয়া আসলে কি চায় বাংলাদেশে বুঝে দেখি বাংলাদেশে ইন্ডিয়া কি চায় ইন্ডিয়া হাসিনা তার দিচ্ছে সোজা হিসাব আর বাংলাদেশে হাসিনার মতো একটা সরকার চায় যে বাংলাদেশে নানা ইনস্টিটিউশনের মাধ্যমে বাংলাদেশকে একটা ভারতের অধীনস্থ রাজ্য হিসেবে টিকায় রাখবে রাষ্ট্র হিসেবে না একটা রাজ্য হিসেবে সেখানে নাগরিকরা ভোট দিতে পারবে না রাস্তায় কোনো ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান থাকবে না আদালত থাকবে না থাকলে সেটা আগাগাবাহো নির্বাচন কমিশন থাকবে না থাকলে সেটা আগাগাবাহো যা বলবে সেটাই করবে পুলিশিং থাকবে না পুলিশিং মানে হবে ধরো পিটো মারো খাও ঘুষ খাও এদেই হবে পুলিশিং বড় কিছু থাকবে না মানে একটা রাষ্ট্র হয়ে ওঠার জন্য যা যা দরকার তার কিছুই থাকবে না সিভিল সোসাইটি থাকবে না মিডিয়া থাকবে না স্বাধীন এমন কিপি আজও তুমি উৎপাদন করতে পারবে না করলেও আমদানি করতে হবে তোমার দেশের ডাক্তারি বলে কিছু থাকবে না তোমার রোগ হইলে চিকিৎসার জন্য ইন্ডিয়া আপনার দেশের জুই নার বিক্রি হবে না যতই ভালো কোয়ালিটি হোক না কেনা চলবে আপনার চাকরি হবে না বাংলাদেশে এক্সিকিউটিভ আসবে ইন্ডিয়া থেকে বিয়ার বাজার ঈদের বাজার আপনি করতে যাবেন ইন্ডিয়ায় ঈদ করবেন কিন্তু গরু কোরবানি দিতে পারবেন না সি আপনি এত খারাপ রক্ত পিপাসু গরু কোরবানি দিতেছেন পশুপ্রেমিক হয়ে যাবে সবাই আপনি পায়জামা পাঞ্জাবি টুপি পড়তে পারবেন না আপনি মাদ্রাসায় বাচ্চাকে পড়াইতে পারবেন না আপনার মসজিদে ঢুকে পেটানো হবে ফিলিস্তিনের আল মসজিদের মতো আপনার বাইতুল মোকারমের সাইড পাশে থাকবে পুলিশের ঘেরাও আপনাকে কাটাতারে ঘিরে রাখা হবে তারপরে নিয়ম করে আপনাকে মাইরা কাটাতারে ঝুলাই রাখা হবে বর্ডারে আপনার নদীতে পানি আসবে না কারণ সব নদীতে বাদ দিয়ে রাখবে আন্তর্জাতিক আইন অমান্য করে বর্ষা আবার শুকায় যাবে হাহাকার হবে পানির স্তর নিচে নামে যাবে আপনি পাম্প বসায় পানি তুলবেন এই কাজ করতে গিয়ে আপনি ভূগর্ভস্থ পানিতে মারণ বিষ আর্সেনিক মিশায় দেবেন সেই আর্সেনিক আপনার জীবনী শক্তি পলে পলে নিঃশেষ করে দিবে আপনার শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস হবে লেখাপড়া হবে না আপনাকে পিটায় মেরে ফেলা হবে সারা রাত কারণ আপনি পাঁচ রক্ত নামাজ পড়েন আপনি আওয়ামী লীগ করেন ছাত্র করছেন এটাই আপনার যোগ্যতা এই যোগ্যতা বলে যে কটা সরকারি চাকরি তার সিংহভাগ আপনি নিয়ে নেবেন আপনারে পড়ানো হবে আপনি আসলে অখণ্ড ভারতের অংশ আপনি জানবেন মুসলমানরা আসলে বহিরাগত আপনি কথা বলবেন আপনাকে জেলে নেওয়া হবে পিটানো হবে ক্রস ফায়ারে মেরা ফেলা হবে দেশ তারা করা হবে পেটের নাড়ি ভুড়ি ব্যয় করে সিমেন্টের স্লাব বেয়ে নদীতে ডুবাই দেওয়া হবে কোনদিন আপনার খুঁজে পাওয়া যাবে না চলন্ত স্ট্রেনের নিচে ফেলে দেওয়া হবে হাত পা ব্যাগ দেয়া নয় তো বন্দি রাখা হবে বছরের পর বছর এ আয়না ঘরের কোথাও না আপনার ক্যান্টনমেন্টের মধ্যে সবাই জানে সব জেনারেল জানে তারপরে এটা চলবে কোনো কিছু বানায় বলা না তাই না সব কিছুই ঘটছে বাংলাদেশে আর এইসবের কারণ আর কিছু না কারণ একটাই সেটা হইতেছে বাংলাদেশ একটা মুসলিম মেজরিটি দেশ আর সেই বাংলাদেশ ভারতের মিথিক্যাল অতীতের অংশ সে অখণ্ড ভারতের অংশ বাংলাদেশ সেই অংশ সে ফেরত চায় তার আগে তাকে পরিশুদ্ধ করে নিতে চায় তার জনগোষ্ঠীকে কারণ এই জনগোষ্ঠী আগে হিন্দুই ছিল তারা মুসলমান আগ্রাসনের ধর্মান্তরিত হয়েছে বলে তারা মনে করে এদের পরিশুদ্ধ করতে হবে যেন মননে সে অখণ্ড ভারত মাতার সন্তান হয়ে ওঠে তাকে নতুন এক ধর্মে দীক্ষিত করতে হবে যার নাম অসাম্প্রদায়িকতা এই অসাম্প্রদায়িকতা ধর্মে আপনি কোরবানি দিলে সাম্প্রদায়িক বর্বর কিন্তু পয়লা বৈশাখের নামে অষ্টমীর এক দালিয়া উদযাপন করতে পারবেন আপনি বুঝবেনই না যে আসলে আপনার পয়লা বৈশাখের আড়ালে আপনি আসলে দুর্গা পূজার অষ্টমী করতেছেন আপনি পূজা মণ্ডপে যেতে পারবেন কিন্তু ঈদের নামাজে দাঁড়াইলে আপনি সাম্প্রদায়িক পূজায় গেলে আপনি অসাম্প্রদায়িক ঈদের নামাজে দাঁড়াইলে আপনি সাম্প্রদায়িক তারপর একদিন টুপ কইরা ভারত আপনাকে অখণ্ড ভারত মাতার অংশ করে নেবে সিলেবাস কমপ্লিট থ্যাংক ইউ ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ এটাই আপনার ডেস্টিনি হয়ে উঠছে এই যে আমি ইন্ডিয়ান প্রজেক্ট তাই মোমেন্ট প্রকাশ্যে বলছিল ভারতকে সে বলছে হাসিনাকে টিকায় রাখতে হবে শোনেন আবার শোনেন অনেক আগের কথা আমি রাখতে। শুধু তাই না ভারত আর বাংলাদেশের স্বার্থ যে এক সেটাও সে ঘোষণা করছে ভারতের বিজয়ী আমাদের বিজয় শুনেন আমাদের বিজয় ভারতের বিজয় বুঝছেন আমাদের উন্নয়ন ভারতের উন্নয়ন ভারতের উন্নয়ন আমাদের উন্নয়ন আপনার মূল সংকট হচ্ছে আপনার বাংলাদেশ রাষ্ট্র থাকবে কিনা এই ইন্ডিয়ার প্ল্যান সে হায়দারাবাদ খাইছে সে গোয়া খাইছে সে জুন খাইছে সে সিকিম খাইছে সে কাশ্মীর একইভাবে বাংলাদেশে খায় নেবে সে তার অখণ্ড ভারতকে সম্পূর্ণ করবে যেইটা তার স্বপ্নে আছে যেটা তার সংসদ ভবনে লাগাইছে অখণ্ড ভারত তাই বাংলাদেশের সার্বভৌমত্বের সংকট আপনার প্রধান সংকট আপনার প্রধান আশঙ্কা মহাভারতের বিলীন হয়ে যাওয়ার কিভাবে মোকাবেলা একটা শক্তিশালী জাতীয় ঐক্য লাগবে সেই জাতীয় ঐক্যের সম্ভাবনাকে সবসময় ধ্বংস করে দেয় ইন্ডিয়ানরা আমি কাউকে উদ্দেশ্য করে বলতেছি না কিন্তু আপনারা দেখছেন বৃহত্তর জাতীয় ঐক্য কারা নষ্ট করছে যেটা পাঁচই আগস্টে তৈরি হয়েছিল জুলাই আগস্ট বিপ্লবে তৈরি হয়েছিল তাঁতির যে আকাঙ্ক্ষা কারা কিভাবে ধ্বংস করছে সেটা আপনারা দেখছেন দুই নম্বর হাসিনা ভেঙে দিয়ে গেছে যেটাকে সংস্কার বলতেছে সরকার। তার ফলে রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো যে করছে হাসিনা তা পুনর্গঠিত হবে সংস্কার করলে এই জন্যই এত সংস্কার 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 শোনা হচ্ছে কোনো সংস্কার করতে দিতে চাচ্ছে না কারা আপনারা জানেন আপনারা দেখতেছেন সংস্কার করতে যে নির্বাচনে দেরি হইলে বাধা দেবে বিএনপি এই বছরই নাকি সংস্কার সম্ভব দিল্লি স্টারে মাফুজানাম কইছে কই থেকে আসে দিল্লি স্টারে মাফুজানাম যখন লেখাটা কইতে আসে এটা দিল্লি থেকে আসে দিল্লি থেকে কোয়া দেয়া মাফুজানাম লিখে দেয় সেপেদে নির্বাচন দেন কবে সেটিছে 2025 এর মার্চে পেলে সেই 2024 এর ডিসেম্বরে যাইছে আমি বেনে বেনে করছি না দেখেন ডিসেম্বরে হচ্ছে আগামী 3 4 মাসের মধ্যে নির্বাচন চাই এইটা শে তারিখ দেখেন বিএনপির নেতারা কি ব্যাখ্যা দিবেন দুই হাজার এপ্রিলে কেন চাইছিলেন বা মার্চে কেন চাইছিলেন নির্বাচন আপনি তো এখন ডিসেম্বরে চান নির্বাচন মানে আপনি এখন কনভিন্স যে ডিসেম্বরের আগে নির্বাচন সম্ভব না তাইলে মার্চ এপ্রিলে কেন চাইছিলেন এটা কি খেলা পাইছেন ভাই যান দেশের ভাগ্য নিয়ে দেশের ভবিষ্যৎ নিয়ে আর খেলা এটা সিরিয়াস চিন্তা না করে একটা কথা কয়ে দিবেন আপনি তাহলে তো সিনিয়র সিনিয়র নেতারা আবার দেখেন স্পষ্ট করে বলছে বর্তমানে দেশে আলোচিত প্রায় সব সংস্কার প্রস্তাবই আমাদের একত্রিশ দফায় অন্তর্ভুক্ত আছে তার মানে সংস্কার করার দরকার নাই এরা দুই হাজার চব্বিশ রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখার একত্রিশ দফা ও নাগরিক ভাবনা শীর্ষক সেমিনারে বলছেন খুব ভালো কথা মেনে নিলাম যে এই একত্রিশ দফায় হইতেছে সংস্কার তাইলে একত্রিশ দফায় তো সব সংস্কার আছে তাই না তারা প্রমাণিত করছে তাই তো বলছে তারেক রহমান এটা করতে কত টাইম লাগবে বিএনপির বিএনপি এটা বলছে তারেক রহমানের বক্তব্যের সপ্তাহ তিন এক পরেই যে কত সময় লাগবে সংস্কার করতে তিন থেকে চার মাস লাগবে এই সংস্কার করতে যে সংস্কারের আলাপ হইতেছে সেটাই একত্রিশ দফায় আছে আর সেই সংস্কার করতে তিন থেকে চার মাস সময় লাগবে বিএনপির কথায় তাইলে বর্তমানে দেশে আলোচিত প্রায় সব সংস্কার প্রস্তাবই যদি বিএনপির একত্রিশ দফায় অন্তর্ভুক্ত থাকে আর সেই সংস্কার করতে যদি তিন থেকে চার মাস লাগে তাহলে কি বিএনপি একত্রিশ দফা ক্ষমতা নেওয়ার তিন থেকে চার মাসের মধ্যে বাস্তবায়ন করে দেখাবে পারবে হৃদয় একটা কথা বলে দিলে হলো। যাই হোক বাদ দেন এরপরে আমাদের আর কি লাগবে এটা খুব গুরুত্বপূর্ণ আসেন এটা একটু বুঝে দেখি এরপর আমাদের লাগবে এমন একটা শক্তির বন্ধুত্ব যারা আমাদের সার্বভৌমত্বের রক্ষা কবচ হয়ে থাকবে মানে ইন্ডিয়া যদি আমাদের অ্যাটাক করতে আসে আমাদের পাশে কে দাঁড়াবে কারা হইতে পারে সেই শক্তি আমাদের খুব বেশি চয়েস নাই কিন্তু কারা হইতে পারে বলেন ওয়েস্ট পশ্চিম হ্যাঁ এই পশ্চিম ভাই ইসলাম অফ দুনিয়া আমেরিকা আমাদের ইন্ডিয়ার হাতে তুলে দিছিল ভুলে যায় না ওয়ান ইলেভেন করে হাসিনার পুরো টাইম ওয়েস্ট দুই হাত তুলে হাসিনাকে সাপোর্ট দিছে দেয় এমন কি হাসিনা যখন পাখির মতো মানুষ মারতেছিল বর্ষা বিপ্লবে জুলাই আগস্ট বিপ্লবে কেউ কিছু বলছে বলে নাই এই ওয়েস্টকে ইন্ডিয়া বুঝাইছে হাসিনাকে আমাদের দরকার নয়তো ইসলামী জঙ্গিরা বাংলাদেশের দখল নিয়ে নেবে এই পশ্চিম সেটাই করবে যা ইন্ডিয়া চাই ইন্ডিয়ার সাওয়াকে পশ্চিম সাপোর্ট করবে সব সময় তাইলে আমাদের চয়েস একটাই চীনের সাথে অর্থনৈতিক সামরিক রাজনৈতিক কূটনৈতিক একটা দীর্ঘমেয়াদী সম্পর্ক তৈরি করা এটা একটা অতি জটিল এবং বিপজ্জনক কাজ হবে কেন বিপদজনক হবে কারণ এই কাজ করতে গেলে পশ্চিম আর ইন্ডিয়া ঝাপে পড়বে একসাথে চীনের সাথে সম্পর্ক তৈরি করতে গেলে আমাদের প্রবল শক্তিশালী রাজনৈতিক ঐক্য লাগবে দেশের মধ্যে আর তেমন জনপ্রিয় মেধাবী রাজনৈতিক নেতা লাগবে এই কাজ করার জন্যে আর দেশের মধ্যে লাগবে বুদ্ধিবৃত্তিক কাজ